Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. তিনজন ওয়েট করছি। এইটুখানি দূর থেকে তুলনা রে, মুখটা বড় বড় আছে। কি তুলবো রে? ছবি। আমরা ওয়েট করে আছি কিন্তু এখনো আসেনি। আজকে বিজু আমাদের ট্রিট দেবে, তাই আমরা তিনজন ওয়েট করছি ওরা কখন আসবে, আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
যাবে না এখন।
তোকে বলিনি তাকাতে।
না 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 না, দরকার নেই বাবা রে। ও আবার বলছে
আমরা কোথায় যাচ্ছি?
রাকিব, রাকিব।
আমরা এখন জীবন হাতে নিয়ে রাকিবের কাছে চা খেতে যাচ্ছি।
এই চুপ কর তো, সব সময় নেগেটিভ চিন্তা ভাবনা।
হ্যাঁ, কেন এরকম বলছিস?
Positive, B positive,
Positive, positive.
Positive, cheer up.
positive.
B positive না তো ও পজিটিভ।
আমরা এখন হৃৎপিণ্ডটাকে বুকের মধ্যে আবার ঢুকিয়ে
আমাদের রক্তের গ্রুপ ও পজিটিভ।
আমার আমার আমি আমিও বি পজিটিভ আর আমার রক্তও বি পজিটিভ।
আমাদের ও আমারও পজিটিভ, আর ও এ পজিটিভ। রিমা এ তো
হ্যাঁ, আমি আমি আমরা সবাই পজিটিভ, আমরা কেউ নেগেটিভ নয়।
আমার এখানে এ বি ও সব আছে।
তো তাহলে চলো যাওয়া যাক, আমরা কি কি মেনু অর্ডার করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাই শেষ অবধি দেখতে থাকো। কি রে, গাড়ি চেপে এক্সপিরিয়েন্স কেমন হলো?
অসাধারণ, ভয়ঙ্কর সুন্দর এক্সপেরিয়েন্স হয়েছে।
এই যে এখনো নামতে পারিনি, ভয়ঙ্কর সুন্দর, রাইট? বাবা, আবার বাড়ি ফিরতে হবে আমাদের। এ বিজু, কার সাথে কথা বলছিস?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল।
গার্লফ্রেন্ড?
H R
একটু আগে কি বললি সেটা বল।
H R H R hello
কি বলে?
দে আমরা একটু কথা বলি। এই কার সাথে কথা বলছে রে?
hello, হ্যাঁ এইচ আর বলিয়ে।
ডানা অর্ডার করেছি, পকোড়া অর্ডার করেছি, চা।
এই আমাদের সাথে আরেকজন আছে।
কে?
আরে বল।
কি অর্ডার করেছিস?
ডানা পকোড়া চা,
হ্যালো
কি অর্ডার করেছিস?
হ্যালো,
ডানা পকোড়া চা,
সেটা কি পকোড়া?
আরে তুই বলবি
মানে পরোটা
ডানা ডানা না পরোটাই হবে।
ওই উইংস, চিকেন উইংস।
চিকেনের ডানা, চিকেনের চিকেনের ওই যে প্যাক ম্যাক করে না, সেই ডানা।
আমাদের দিলি না একটু?
এইচআর এর সঙ্গে কথা বলবি?
এইটা আমাদের আমাদের টিমের নতুন অতিথি।
কে?
তবে হাঁস নয়, মুরগি।
তুই? আমরা এখানে আগে এসেছি।
তুমি দেখা তো লুকোছুপি কিসে জীবনে একটু দেখা না।
আগে আগে একটা হয়ে যাক।
এ কথা যা বলবি ঠিক করে বলবি, অত দেখা না কি পুরোটা বল।
হ্যাঁ বল, ছবিটা দেখা নাই আবার কি?
কি দেখ, ওই গাড়ির আমাকে ইয়ে বল, আগের টাকটাকে
আমরা জীবন হাতে নিয়ে এসেছি।
বলেন তুই করছিসটা কি এখন?
আগেরটা থেকে কমফোর্টেবল হয়েছি, আরো একটু প্র্যাকটিস করতে হবে।
অনেক দিন কথা হয় না এনে।
আমি গিয়ে তোকে ফোন করছি,
এক মিনিট
ঠিক আছে?
বল।
ঠিক আছে, আমি গিয়ে ফোন করছি তোকে।
তোর কি?
হ্যাঁ রাখছি, আমি রুমে গিয়ে ফোন করছি। আমি চা খেতে এসেছি সব ভাই বোনদের সাথে। ঠিক আছে।
তুই যখন
কি ব্যাপার, সত্যি কথা বল।
মিথ্যা কথা বলছি।
IPhone thirteen.
এখন সিরিয়াস টক চলছে। অনেকদিন পর এই পেটকিটি ফোন করেছে।
না না মিনিটা না, মিনি নয়।
যাই হোক, কথাবার্তা চলছে।
আটকে গেছে তুলতুলি, তুলতুলি আটকে গেছে,
তুলতুলি আটকে গেছে, ওই দেখ ওই দেখ মাথা নাড়িয়েছে।
মাথা নাড়িয়েছে আবার একটু।
চায়ের মধ্যে তোর হাতের নোংরা গুলো এরকম করে দিচ্ছিস।
চলে এসেছে আমাদের স্পেশাল তন্দুরি চার, সাথে রয়েছে চিকেন পকোড়া।
ও ডানা কোথায়?
ডানা দেবে।
আমি ডানা, এটা ডানা
পকোড়া অর্ডার করেছিস?
হ্যাঁ কিন্তু তুই খাবি না?
কাটা মুরগি।
হ্যাঁ খাবো তো বটে, আগে আগে ভাই আগে ভাই নিয়ে নেবো, তারপর তোরা যা ইচ্ছা কর।
ও ভাবছে অনেক খরচ হয়ে গেল।
হ্যাঁ,
ভাই আগে আমারটা আমায় দিয়ে দে। পকোড়ার সাথে চা। রিঙ্কু তুই কিন্তু বোতলের তলায়, মানে সরি জগের পিছনে চলে গেছিস।
সব কিছুরই পেছনে চলে গেছে।
খাচ্ছি।
আমাকে এগুলোই নিয়ে নিই আমরা।
কি দারুণ লাগছে না আমাদের,
হয়েছে ঢমিদের চা খাওয়া, ঢমিদের
কি বলছিস?
দারুণ লাগছে না আমায় দেখতে?
চা খাওয়া হয়ে গেছে।
বিজুকে বললাম বিজুর গার্লফ্রেন্ডকে দেখাতে, বিজু দেখালো না।
দেখালো না, কি করা যাবে। চলে এসছে আমাদের চিকেন উইংস, এটা কিন্তু আমার দারুণ লাগে খেতে।
পাস কর পাস কর, ওদিকে পাস কর, এই টেনে নেই। তাই সিক্সটি ফাইভ বলবো?
না না,
এটা কি চিকেন উইংস?
খুলে বসে আছে।
ছাড় দেবে না বড় কি?
কি বল,
আমরা সবাই জানি আপনি ছুটি দিয়েছেন। এটা গেল
এটা কি স্কুল নাকি? ছাড় দেবে, অ্যাটেন্ডেন্স হয়ে গেছে।
কি গরম কিরে, সবার খাওয়া হয়ে গেল তোর
আচ্ছা, সবাই সবার ব্যাপারে জানে, তোর তোর ফ্রেন্ডরা কি ওর ব্যাপারে জানে? ওকে কি দেখেছে?
কি? না ও ও আমার ব্লগে নেই,
কে কে
খুব কম।
কম।
তুই
তোর ইন্ট্রোটা দিয়ে দে।
আমাকে ইনভাইটই করিস না তোরা তো।
এ জয়, ওকে বল ইন্ট্রোটা দিতে।
ইন্ট্রো।
হাই ইন্ট্রো
ভাবছিলি ও তো খুব ইন্ট্রোভার্ট।
সব সাইডে দেখ একবার।
দেখ এই যে ইনি আমায় খুব জ্বালাচ্ছে, বাবা চোখগুলো দেখ মারা।
কুকুরের চোখ জ্বলে তুমি জানো না?
তাই বলে এরকম নি ক্যামেরা লাগছে দেখ।
ওই দেখ,
এই যে টুসকো স্টুডেন্ট চলে এসেছে আর আমরা এখানে খাচ্ছি।
পুষ্কর স্টুডেন্ট এসে গেছে মানে তুই টিউশনি করিস?
হ্যাঁ কাকিমা বলো।
ও টিউশনি করে?
রিঙ্কু একবার তাকা, রিঙ্কু একবার তাকা, আর একটু মুখটা নামা, আর একটু মুখটা নামা, না তাকা এদিকে কিন্তু মুখটা নামা, আর একটু, হ্যাঁ হ্যাঁ
আমি তো আটটায় আসতে বলেছিলাম তো কাকিমা, আটটাতে তো।
এ নে শশা খা।
আকার।
হ্যাঁ করবো,
না না, আটটা, আটটায় আসতে বলো, আটটায়।
কেন এই বোতলটার সঙ্গে ভালো অ্যাডজাস্ট খেয়েছিল।
বাইরে
কি কি
গিয়ে পড়াশোনা শোনাটা দেখ।
এই ব্লগে নিচ্ছিস নাকি সব কথা?
ওরা নেই তো তোদের ব্লগ দেখ।
নেয়নি, ও কেটে দেবে।
দারুণ খেতে। খাওয়া মোটামুটি কমপ্লিট। কি রে তোর হয়েছে? কেন তুই খেতে পাচ্ছিস না কেন?
গরম।
খুব গরম।
এই তাই তো, কোথায় রিঙ্কু হারিয়ে গেল?
কি
চলো সবকিছু শেষে কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কস ট্রাই করা যাক।
থামস আপ নেই, পেপসি আছে।
ডিও তো নেই।
ডিউ আছে? ডিউ
ডিউটা ভরা হয়নি, আছে ভরা হয়নি, যা গিয়ে
করা হয়নি, দেবে না। দাঁড়াও দাঁড়াও,
এই
তোর পেপসি আমি খেয়ে নিলাম।
না ওটা আমি খাবো।
তাহলে খা চুপচাপ।
আমার কুকুর টানানোটা ভিডিও নিস তো?
এটা টুসকুর।
বালিশেরটাকে
হ্যালো,
তাহলে গাড়ির পেছনে ছুটতে ছুটতে আসবে।
এই মা কোথায় গেছে নাকি?
আমি
তোর মুখটা দেখ, আসছে পুরো অন্ধকার। তুই ওদিক দিয়ে তোল। তো আমাদের টি ব্রেক কমপ্লিট, তো খাওয়া দাওয়া শেষ, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
সবাই। হুম,
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিজু বিজু ট্রিট দিয়ে দিয়েছে।
আবার বলেছে একদিন
এই কি খুলে পড়লো?
কি নো কি ফ্রেম দিয়েছো?
Tata,
Thank you treat দেওয়ার জন্য। Bye bye.
Bye bye.
ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, thanks for watching my video.